চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। আজ সারা বিশ্বে এই টিবি সম্বন্ধে মানুষের সচেতনতা বৃদ্ধি এবং এই রোগকে নির্মূলের অঙ্গীকার ব্যক্ত করে দিবসটি পালিত হচ্ছে। আঠারোশো বিরাশি সালের এই দিনটিতে বিখ্যাত জার্মান বিজ্ঞানী রবার্ট কচ প্রথম টিবির জীবাণু আবিষ্কার করেন। এর আগে এই রোগ সম্বন্ধে মানুষের কোনো ধারণাই ছিল না। পরবর্তীতে বিভিন্ন গবেষণা এবং এর পরবর্তী এবং এর যে ওষুধগুলো আবিষ্কৃত হয় যা মানুষের জীবনে অনেক পরিবর্তন আনে এবং অনেকেই মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। উনিশশো চৌষট্টি সালে সবচেয়ে বেশি প্রয়োজনীয় যে ওষুধটি টিবির রিফাম্পিসিন, সেটি আবিষ্কৃত হয় এবং এরপর থেকে যক্ষ্মার মৃত্যুর হার অনেকটাই কমে আসে। তবে এই বিশ্ব যক্ষ্মা দিবসটা ঠিক পালিত হচ্ছে আঠারোশো বিরাশি সালের ঠিক একশো বছর পরে বা উনিশশো বিরাশি সাল থেকে। উনিশশো বিরাশি সাল থেকে এখন প্রতি বছর মানুষের সচেতনতা বৃদ্ধি এবং এই রোগ নির্মূলে অঙ্গীকার ব্যক্ত করে প্রতি বছর আমরা এই দিবসটি পালন করে থাকি। যক্ষ্মা একটি নিরাময়যোগ্য রোগ। পূর্বে এমন একটা ধারণা ছিল যে যার হয় যক্ষ্মা তার নাই রক্ষা, কিন্তু যক্ষ্মা এখন নিশ্চিত যে এটি একটি নিরাময়যোগ্য রোগ। নির্দিষ্ট মাত্রায় নির্দিষ্ট সময় ওষুধ সেবন করলে তার নিরাময় নিশ্চিত। তাই আমরা যেহেতু এই রোগটাই নিরাময় নিশ্চিত নির্দিষ্ট মাত্রায় ওষুধ সেবনের মাধ্যমে, শুধু আমাদের প্রয়োজন সচেতনতা এবং মানুষের মধ্যে এই রোগ সম্পর্কে ধারণা এবং নির্দিষ্ট সময় ওষুধ সেবন করা এবং ওষুধ সেবন নিশ্চিত করা, তাহলে কিন্তু আমরা অনেক জীবনকে আমরা রক্ষা করতে পারি। এখনও প্রতিদিন পৃথিবীতে অনেক মানুষ টিবিতে মারা যাচ্ছে। উনিশশো তেইশ সালের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এইট পয়েন্ট টু বিলিয়ন মানুষ পৃথিবীতে টিবিতে আক্রান্ত হয় এবং প্রায় ওয়ান পয়েন্ট টু মিলিয়ন মানুষ মৃত্যুবরণ করে। বাংলাদেশে প্রায় তিন লক্ষ মানুষ টিবি রোগে আক্রান্ত হচ্ছে প্রতি বৎসর। কাজেই এখন পর্যন্ত এই রোগে মানুষের সচেতনতা ততটা খুব ভালো পর্যায়ে আসে না এবং অনেকে এখন মৃত্যুর মুখে ধাবিত হচ্ছে। তাই প্রতি বৎসর এই দিবসটি আমরা একই কারণে পালন করে থাকি, মানুষের মধ্যে পুনরায় সচেতনতা সৃষ্টি করা এবং এটি যে একটি নির্মূলযোগ্য রোগ এবং এটাকে আমরা নির্মূল করতে পারলে মানুষকে আমরা এই টিবির প্রাণঘাতী যে আক্রমণ সেখান থেকে রক্ষা করতে পারবো, এটা আমরা মূলত মানুষের মাঝে সচেতনতা সৃষ্টি করতে চাই। তাই এই বিশ্ব টিবি দিবসে সকলেই আমরা একত্রিত হই, একসাথে আমরা স্লোগান তুলি যে আমরা টিবিকে নির্মূল করতে পারি যদি আমরা চাই, যদি আমরা একত্রিত হই, যদি আমরা সম্মিলিত হই। এই টিবি দিবসে আমাদের এই স্লোগান সকলের মাঝে আপনারা ছড়িয়ে দিন। সকলকে ধন্যবাদ।